এই অঙ্কিতার বাবার টাইটানিক।
দীঘাতে গিয়ে প্রথম দিন আমরা কি কি করলাম সেই সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে, সাথে একটা মরতে মরতে বেঁচে গেল। যাই হোক, চলো তাহলে ভিডিওটা একেবারে প্রথম থেকে শুরু করি। তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি যে সকালে পৌঁছে গেছিলাম আমরা। আর এদিকে দেখো আসতে না আসতেই বেচারা একদম পড়ে গেল। ওকে যে আমরা একটু ধরে তুলবো সেখানটুকুও আমাদের নেই। একটা মানুষ পড়ে গেছে, তারপরে আমরা সেই দাঁত কালাই যাচ্ছি। তাহলে তোমরা একবার ভাবো কি বোধ বুদ্ধি নিয়ে চলি আমরা। আর এরও বলিহারি একখান চটি, তাও কি জুতো যে তোমাদের আর কি বলবো, ওই জুতোখান পরে এর মধ্যে দিয়ে হাঁটা শুরু করছে। ভাগ্যিস মুখ থুবড়ে পড়েনি, নয়তো দীঘা ঘোরা একদম ঘুচে যেত আমাদের। যাই হোক, বিচ থেকে সোজা চলে গেছিলাম আমরা হোটেল রুমে। সাতটা কি সাড়ে সাতটার আগেই আমরা পৌঁছে গেছিলাম সেখানে। রুম তখন ওরা পরিষ্কার করে পারেনি, কিন্তু আমরা কি করবো তাই ঢুকেই গেছিলাম আগে থেকেই। এইবার আমরা একটু রুম টুমগুলো একটু দেখে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের বাথরুম। মোটামুটি সবকিছু একদম ঠিকঠাকই ছিল। এইখানের আসল ভয়েসটা যদি তোমাদের আমি দিতাম তাহলে তোমরা আমাকে পাগল ছাড়া আর কিছুই ভাবতে না। যাই হোক, এবার একটু চুলটাকে একটু ঠিকঠাক করে নেওয়ার পালা, কারণ এই যা বিশ্রী চুল সমাজে চলে না। এত জট পাকাবে যে এই জট ছাড়াতে ছাড়াতেই আমার জীবনটা অর্ধেক শেষ হয়ে গেল। আবার আমার সাথে একটা জিনিস খুব হয়, মানে আমি হুট করে যদি অন্য কোথাও যাই, মানে আমার চুলটা যেন কিরকম একটা হয়ে যায়। আচ্ছা, তোমাদের সাথেও কি এরকম হয়? তাহলে আমাকে কমেন্টে জানিও। আর এই যে চুলটা আঁচড়িয়েছি, এর মধ্যে দেখো কিরকম ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে, এই নিয়ে আমি কোথায় যাব? যাই হোক, এইবার আমাদের রেডি হওয়ার পালা। একবারে জামাটা পরে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের তিনজনের কাছেই এই বোকানেরগুলো এক একটা করে আছে, সেইটাই আমি আজকে পরবো। আর মেকআপের কথা তো কি বলবো, সেটা তো পারিই না। আর আমার কাছে মেকআপ মানে লিপস্টিক, ব্লাশ আর মাস্কারা। যাই হোক, তিনজনে আমরা একদম রেডি হয়ে গেছি। এবার ফাইনালি যাওয়ার পালা। সবার মোটামুটি রেডি হয়ে বেরোনো হয়ে গেছে, আর আমরা আয়নার সামনে বসে ঢংসং শুরু করে দিয়েছি। আমরা বড় হয়েছি খালি খালি, যা দিন দিন হাবভাব হচ্ছে সেইগুলো সমাজে চলে না। সারাক্ষণ তো আর ক্যামেরাটা অন থাকে না, এর জন্য তোমাদের অত কিছু দেখাতে পারি না। আর যদি দেখাতামও তাহলে তোমরা পাগল ছাড়া আর কিছুই বলতে না। হোটেল থেকে বেরিয়েই দু চারটে দোকান পরেই এই কাকুর চশমার দোকান। আমরা যে কয়বার বেরিয়েছি এই কাকুর দোকান থেকে কেউ না কেউ চশমা কিনেছে। চশমাটায় বেশ একটা ভাইব আছে বলো। চশমাটা পরে যে কি কি ভঙ্গি করবো সেটা নিজেই বুঝতে পারছি না। চশমা কিন্তু একটা হাতে রয়েছে, তারপরে আবার কিনতে হবে। আমাদের তিনজনের কেনাকাটার কথা তোমাদের কি বলবো, দীঘা যাওয়ার আগে আমরা না হলেও তিন চার দিনের বেশি হয়ে গেছে আমরা হাবড়া থেকে ঘুরেই বেরিয়েছি শুধু কেনাকাটার জন্য। রোদ্দুর গরমের কোনো কিছুরই তোয়াক্কা আমরা করিনি। আর এই যে যে ফিঙ্গার রিংটা তোমরা দেখছো, এটা আমাকে মৌসুমি গিফট করেছে। এমনিও আমরা অনেকটা জার্নি করে এসেছি, তারপরে সকালবেলায় তো আমাদের এত খিদে পাচ্ছিল, তাই আমরা প্রথমেই খেতে চলে এসেছি। তারপর খেয়ে দিয়ে সেখান থেকে আমরা একদম চলে গেছি ওল্ড দীঘাতে। এত সুন্দর সুন্দর টুপি দেখে একদমই কেনার কথা চিন্তা করবে না, যা দাম বাইরে ভাই ও দরকার নেই। আমার জীবনের সবচেয়ে অপছন্দের জিনিস হলো এই মাছের গন্ধ, যা আমি একদমই সহ্য করতে পারি না। শুধু এগুলো হাতেই পড়েছি, কিনি তো নিই আমরা একটু, যা কেনাকাটা দিয়েছি আমরা, ওর পরে আর টাকা খরচ করার ইচ্ছাই ছিল না আমাদের। ভেবো না বিয়ের জন্য নিচ্ছি, মৌসুমিও দিদিকে দেখাচ্ছে। আর আমি তো মনে একদম ফিল নিয়ে পড়া শুরু করে দিয়েছি। আমি না বুঝতে পারছি না যে আমি জায়গার নাম ঠিক বললাম কি ভুল বললাম। এটা সম্ভবত মোহনা ছিল, যদি ভুল বলে থাকি তাহলে তোমরা কমেন্টে জানিও। প্রথমবার এসে সবকিছু যেন আমাদের এত ভালো লাগছিল কি বলবো। আরো তিনজনে একসাথে এতটা দূরে, আমরা তো আগে কখনো আসিনি। যাই হোক, তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সাথে গেছো কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টে একদমই জানাতে ভুলো না। এইবার আমি বালিতে তিনজনের নাম খোদাই করে রাখলাম। জানি একটু পরে জল এসে সব মুছে।